হ্যালো ইব্রাহম হ্যালো ইব্রাহম আসসালাম আলাইকুম নিহাউ নি শ্যাম সুয়া নি ফাজার আলী আহ নিউ আহ আপনি কি বাংলা ভাষার মাধ্যমে চাইনিজ ভাষা শিখতে চান দেশ এবং দেশের বাইরে থেকে যারা অবস্থান করতেছেন এবং গ্রাম কিংবা শহর যে কোনো প্রান্ত থেকে কিন্তু বাংলা ভাষার মাধ্যমে চাইনিজ ভাষা শিখতে পারবেন ঘরে বসেই ফিজিক্যাল ক্লাস করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং অথেন্টিক ভাবে সো আজকে আমরা শিখে নেব চাইনিজ ভাষা এস এস কে লেভেল

যারা চাইনিজ ভাষা কঠিন ভাবে উপস্থাপন করে সেই ক্ষেত্রে কঠিন হয়ে যায় যদি সহজ উপস্থাপন করা যায় তাহলে কিন্তু খুব সহজ এবং সহজ ভাবে মানুষ বুঝতে পারে শিখতে পারে এখান থেকে কেরিয়ার করতে পারে ওকে তাহলে আজকে আমরা ওয়ান এর দশটি প্রথমত আমরা শিখে নেব মাস মাসের চাইনিজ কি মাস মানে কি ইংলিশ আছে মাত বাংলা আছে মাস এই চাইনিজ হচ্ছে iwe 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 কোন ছমাস ইংলিশ ভক ক্লাব না সো বাংলা ভাষাশাসী মানুষ তারাও কিন্তু শিখতে পারবে কি জন্য শিখতে পারবে এই চাইনিজ যে ফিনিংটা রয়েছে এই ফিনিংটার উচ্চারণ এখানে বাংলা দিয়ে আমি এখানে শোকুর দিয়েছি যাতে করি সহজে এবং খুব ইজিভাবে ভাবে আপনি কিন্তু আয়ত্ত করতে পারেন ওকে তাহলে আমরা শিখি নেব দিন ডে এর চাইনিজ হচ্ছে রি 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 মানে হচ্ছে দিন ইংলিশ হচ্ছে ডে ডে চাইনিজ কি ডে চাইনিজ হচ্ছে রি ওকে তারপর হচ্ছে সপ্তাহ সপ্তাহ চাইনিজ কি সপ্তাহের চাইনিজ হচ্ছে শিং সি শিং সি শিং সি শিং সি মানে সপ্তাহ ইংলিশ হচ্ছে উইক তারপর হচ্ছে স্পোর্ট এর চাইনিজ কি

শিয়ান চাই শিয়ান চাই মানে এখন ইংলিশ হচ্ছে না তারপর হচ্ছে টাইম শি হৌ হৌ সি হৌ মানে হচ্ছে সময়